আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করে বলতেছি, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। দুজি আপনাদের একটা শেয়ারে দুজি আমি উপকার পাই, অবশ্যই নামাজ পড়ে আল্লাহ দরবারে আপনাদের জন্য আমি দোয়া করবো, আল্লাহ আপনাদের যে ভালো রাখে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুদূর নেত্রকোনা থেকে সুনাম মিডিয়ার উদ্দেশ্যে একটি অসহায় পরিবার আসলো। কেন? চলুন তাদের মুখ থেকেই জেনে আসি। ভাই, আপনি এত দূরের পথ জার্নি করে কেন আসলেন?
ভাই আমরা অসহায় মানুষ, বিপদে পড়ে আপনার কাছে আসছি, আমাদেরকে একটু চলার মতো ব্যবস্থা করে দেন ভাই, এই জন্য আসছি।
কি সমস্যা আপনাদের?
আমার সমস্যা মানে আমি নিজের যে আমার দেহটা দেখতেছেন ভাই, এটা খালি পাঞ্জাবের উপরে দেখতেছেন ভালো, কিন্তু আসলে আমার দুইটা পা একবারে চিকন হয়ে গেছে গা। অনেক বড় একটা রোগ হয়েছে আমার, যে আমি বাড়ি কোনো কাজকাম করতে পারি না, নামাজ পড়ি পড়তে পড়তে, মাদ্রাসায় চাকরি করি করছি আগে, এখন আর মাদ্রাসায় চাকরি করতে পারি না, মানে পায়ের সমস্যার কারণে চলতে পারি না, এখন অনেক অসহায় আমি।
তাই চলার ব্যবস্থা করে দিতাম।
জি ভাই, এই জন্য আইছি আপনার কাছে ভাই।
আপনি ওনার কি হন?
স্বামী।
সে আপনার কি হয়?
আমার ছেলে।
তার বয়স কত?
সতেরো মাস।
সতেরো মাস।
জি।
কি সমস্যা তার?
স্যার হয়েছে বাদে তার সিগান উঠে মাথা মাঝে সাফ ফালিছে, না আডো না বয় না গা সিধা হয় না। ডাক্তার হইয়া দিছে ঢাকা লিয়ে যাবে লাগে। ওখানে আমরা অসহায় পরিবার, আমরা ওখানে একটু সাহায্য পাইতেছি না কোনো না, আপনার দ্বারা আইসি একটু সাহায্য লাগে।
দেখি কাগজপত্রগুলি। কোথায় ভর্তি করাইছিলেন?
সিলেট উসমানী মেডিকেলে এক সপ্তাহ আসছিলাম আমরা।
এখনো সুস্থ হয়নি?
না, এখন সুস্থ হয় না, এই যে কাশে আর বমি করে, খাইতে পারে না, মানে আমি যে চিকিৎসা করবো এই সমর্থ আমার নাই, মানে অনেক কষ্ট করে আর কি আপনার কাছে আইছি আজকে। এমন অসহায় ভাই, মানে আমি একটা কথাই বলি যে আল্লাহর কোরআন যেমন সত্য, আজকে আমার বাচ্চারও অসুস্থ, আমার পায়েও সমস্যা, এটা সত্য।
প্রিয় দর্শক, ওনার বিষয়গুলি তো আপনারা শুনতেই পেলেন। তারা অনেক কষ্টের মধ্যেই বেঁচে আছে। আপনারা যদি অল্প অল্প করেও সহযোগিতার হাত বাড়িয়ে দিন, ইনশাআল্লাহ এই পরিবারটা মাথা গোঁজার সুযোগ পাবে, আবারও ঘুরে দাঁড়াতে পারবে। আপনার পুরো ঠিকানাটা বলুন তো।
আমার ঠিকানা হলো নেত্রকোনা জেলা, থানা কেন্দুয়া, গ্রাম রাজনগর, ইউনিয়ন বারো নং রয়্যালবাড়ি।
আপনার নাম কি?
মোহাম্মদ নুরুল আমিন
আপনার পিতার নাম?
আরঙ্গজীব।
তিনি বর্তমানে বেকার, অসুস্থতার কারণে কর্ম করতেও পারছে না। অনেক কষ্ট মাখা মন নিয়ে শুধু নেত্রকোনা থেকে এসেছে আমার খোঁজে। ভাই, কখন রওনা দিয়েছেন?
আমরা গতকালকে নয়টা সাড়ে নয়টা গাড়ি ছাড়ছে, পরে আমরা এখানে আইছি সকালে আর কি পাঁচটা ছয়টা বাজে, এরপর থেকে এইভাবে অবস্থান করতে করতে পরে আর কি।
প্রিয় দর্শক, আপনারা তো শুনতে পেলেন, অনেক দূরের পথ জার্নি করে আমার খোঁজে ছুটে এসেছে। যারা অর্থ দিয়ে সহযোগিতা নাই বা করতে পারেন, এই ভিডিওটি একটি শেয়ার হলেও দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন।
ইনশাআল্লাহ তাতেও এই পরিবারটা উপকৃত হবে। সুনাম মিডিয়া চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করে বলতেছি, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। দুজি আপনাদের একটা শেয়ারে দুজি আমি উপকার পাই। অবশ্যই নামাজ পড়ে আল্লাহ দরবারে আপনাদের জন্য আমি দোয়া করবো, আল্লাহ আপনাদের যে ভালো রাখে।
মানুষ মানুষের জন্য, তাই সবাই এগিয়ে আসুন এই অসহায় পরিবারের পাশে। আপনারা যেহেতু এত দূরের পথ জার্নি করে এসেছেন, আপনাদেরকেও নৈরাশ করলাম না। সুদূর মালয়েশিয়া প্রবাসী শাহ আলম ভাইয়ের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা দিলাম, এই নেন।
আলহামদুলিল্লাহ, আমি শাহ আলম ভাইয়ের জন্য নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন শাহ আলম ভাইরে ভালো রাখে, সুস্থ রাখে, তার পরিবারেও ভালো রাখে, আমি সেই দোয়াই করবো আল্লাহর কাছে সবসময়।
প্রিয় দর্শক, এই অসহায় পরিবারের জন্য একটি শেয়ারের আবদার রেখে আজ বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।